আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের স্বাগতম। আজকে আমাদের ড্রাগনের সাইজ দেখাবো। কালকে কিছু পাড়া হয়েছিল, বেশিরভাগ সবগুলো পাড়া হয়ে গেছে, এখন কিছু গাছে আছে। তা আপনাদের সাইজ দেখানোর জন্য এই ভিডিওটা করা। কালকে বেশি মোটা মোটাগুলো কেটে নেওয়া হয়েছিল, আজকে মোটামুটি সাইজগুলো আছে। তারপরে দেখতে পাচ্ছেন সাইজ কি সুন্দর হয়েছে এবং কালারটাও কি সুন্দর। আমরা কিন্তু কোনো হরমোন বা টনিক ইউজ করি না, কারণ আমাদের যে ভ্যারাইটিগুলো সেগুলো প্রথম থেকে ভালোভাবে লাগানো হয়েছিল যাতে আমাদের সাইজ মোটা হয়, যাতে কোনো ধরনের আমাদের কেমিক্যাল ইউজ না করতে হয়, মানে টনিক বা ওই টাইপের কিছু জিনিস যেগুলো মোটা করা হয়। এটাতে কি হয়, গাছের যেগুলো টনিক ব্যবহার করা হয়, টনিকের ফলে কি হয় যে ডালগুলো থাকে সেই ডালের খাবারগুলো বেশি শোষণ করার ফলে সেই ডালগুলো পাতলা হয়ে যায়, পরবর্তীকালে ফল দিতে অনেক সময় নেয় এবং ফলের সাইজও খুব বেটার হয় না। তা অনেক কিছু কারণের জন্য আমরা কোনো ধরনের টনিক ইউজ করি না। আর আরেকটা কারণ সবচেয়ে মেন ব্যাপার হচ্ছে যে আমরা যে ভ্যারাইটিগুলো সবগুলো আমরা কিন্তু দীর্ঘ 2 থেকে 3 বছর ধরে আমরা পরীক্ষা করে এগুলো আমরা গবেষণা করার মাধ্যমে যেগুলো কমার্শিয়ালি আমাদের ওয়েদারে বেস্ট সেগুলো আমরা লাগার চেষ্টা করেছি। তার জন্যই দেখতে পাচ্ছেন কোনো টনিক ইউজ না করার ফলেও সাইজগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর সাইজ, সবগুলো প্রায় ভালো সাইজ রয়েছে, যেগুলো 300 থেকে আমাদের 600 গ্রাম পর্যন্ত সাইজ হয়। যদি আমরা আরও থিনিং করি এবং আরও কিছু যদি পরিচর্যা নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আরও সাইজ মানে বেটার হবে। এগুলো যদি মনে করি আমরা আর একটুকু এক্সপোর্ট কোয়ালিটি করার জন্য এগুলো করা যেতে পারে, কিন্তু আমাদের পক্ষে এক্সপোর্ট করা এখন সম্ভব নয়, তার জন্য আমরা করতে পারছি না। কারণ এগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর এগুলো কিন্তু লাল ভ্যারাইটি, সাইজ দেখতে পাচ্ছেন কি সুন্দর এগুলো, আর স্পিকগুলোও দেখতে পাচ্ছেন কত সুন্দর। এগুলো এক্সপোর্ট করার জন্য খুব সুন্দর হবে। যখন আপনারা কোনো ড্রাগন গাছ লাগাবেন তখন আপনারা এই ধরনের যে ভালো ভালো ভ্যারাইটিগুলো রয়েছে সেগুলো লাগাবেন, যাতে আপনাদের সেরকম কোনো হরমোন না ইউজ করতে হয় এবং এর সাইজও ভালো হয়, সেরকম ভ্যারাইটি আপনারা লাগাবেন। দেখতে পাচ্ছেন সাইজ দেখেন কীরকম, এটা 500 প্লাস হবে। অনেক ড্রাগন কালে কাটা হয়েছে, প্রায় 500 প্লাস 600 কাছাকাছি গেছে। এটা এখন কেবল লাল ধরেছে, এটা এখনও যদি রাখি অন্তত 50 গ্রাম ওজন বাড়বে। দেখতে পাচ্ছেন পুরো হাতটা ভরে গেছে। এইরকম আপনার সাইজ হবে। তাই যাদের চারার প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। এখন থেকে আমাদের বুকিং শুরু হয়ে গেছে, অনেক বুকিং হয়ে গেছে। বুকিংয়ের মাধ্যমে নিচ্ছি, কারণ কে কত পিস নেবেন আগে থেকে নির্ধারণ করে তাদেরকে চারা তৈরি করে তাদেরকে দেওয়া হয়।
যারা বুকিং করবেন তাদের ক্ষেত্রেও ভালো এবং আমাদের ক্ষেত্রে আরও ভালো, কারণ বুকিং করলে কি হয়, কে কত পিস নেবেন সেই হিসাবে আমরা তৈরি করে রাখি। আর যারা আগে বুকিং করে রাখেন তাদের জন্য আগে আমরা দেওয়ার চেষ্টা করি। আগে যারা বুকিং করা হয়েছে, যেভাবে বুকিং করা হয়েছে তাদেরকে আগে দেওয়া হয়, তারপরে আবার যারা বুকিং করেছে তাদেরকে সেইভাবে দেওয়া হয়। আমাদের এখানে সব ধরনের কমার্শিয়ালি ভ্যারাইটি যেগুলো আছে সবগুলোই আপনার রয়েছে। 28 ধরনের আমাদের ড্রাগনের ভ্যারাইটি রয়েছে, কিন্তু এই 28 ধরনের ভ্যারাইটি কিন্তু কমার্শিয়ালি যোগ্য না। কমার্শিয়ালির জন্য বেশ কয়েকটা জাত রয়েছে, সেগুলোই শুধুমাত্র কমার্শিয়ালি করা যায়। মোটামুটি আপনি 6 থেকে 7টা ধরনের যে ভ্যারাইটি রয়েছে এগুলো কমার্শিয়ালি করা যাবে। বাকিগুলো কিন্তু রেয়ার ভ্যারাইটি রয়েছে। কিছু টেস্টের দিক থেকে খুবই ভালো, কিছু মিষ্টতার দিক থেকে খুব সুন্দর, কিছু কালারের দিকে, কিছু আপনার ফলের সাইজের দিক থেকে, মানে হিউজ পরিমাণে সাইজ হয় সেই সব দিক থেকে। যে রেয়ার ভ্যারাইটির জন্য বলছিলাম কিছু, এগুলো হচ্ছে রেয়ার ভ্যারাইটি। এটা হচ্ছে পার্পল হেল, এটা আপনার ফলের সাইজ খুব সুন্দর হয়, আর এর কালারও ডিফারেন্স আছে, ভিতরকার পাল্পও এটা হোয়াইট পিঙ্ক কালার, টেস্টও অনেক সুন্দর। এটা একটা রেয়ার ভ্যারাইটি, এটা কমার্শিয়ালি যোগ্য না, এটা আপনি রাখতে পারেন ক্রস পলিনেশন হিসাবে, এটা ভালো একটা ভ্যারাইটি। এটা একটা রয়েছে, এটা কিন্তু সেলফ পলিনেটেড ভ্যারাইটি, কিন্তু এটাও আপাতত কমার্শিয়ালি যোগ্য না। এটা হচ্ছে প্যালোরা গোল্ড, কিন্তু এটা একটা বৈশিষ্ট্য হচ্ছে এটার ব্রেক্স 21 থেকে 23 পর্যন্ত হয়, মানে ভাবতে পারছেন কীরকম। এটা খুবই মিষ্টতা হয়, মানে চিনির মতো মিষ্টতা এটা হয়। দেখতে পাচ্ছেন না ফুল এসছে এগুলো। এগুলো হচ্ছে রেয়ার ভ্যারাইটি। এটা ড্রাগনটা হয় হলুদ, আর এটার উপরে কাটা থাকে। এটা খুবই সুন্দর খেতে হয়, সুমিষ্ট খেতে। আর এই সাইডে কিছু ভ্যারাইটি রয়েছে যেগুলো ধরেন আমাদের ব্যাঙ্গালোর থেকে নিয়ে আসা হয়েছে, এটাও ট্রায়ালে চলছে। এছাড়াও আপনার এই সাইডে আপনার ট্রেলিসের কাজ চলছে, মানে অনেক দিন থেকে ভাবছি এটা করব কিন্তু করা হচ্ছিল না। আমরা কাজটা শুরু করেছি, কালকে কিছু গাছ লাগানো হয়েছে। এটা দেখতে পাচ্ছেন চারা পড়ে আছে এখানে, মনে হচ্ছে এটা অনেক দিনকার 6-7 মাসকার গাছ, কিন্তু না, এটা কালকে লাগানো হয়েছে। এটা আমাদের ট্রেলিস সিস্টেমে লাগানো হচ্ছে। আর এই সাইডে রয়েছে আপনার রেয়ার ভ্যারাইটি, এগুলো আপনার ট্রায়ালে চলছে। এটা যদি সফল হয় এগুলো আমরা আস্তে আস্তে কমার্শিয়ালির দিক নিয়ে যাব। এটা হচ্ছে তাইওয়ান রেড, এটা ব্রিক্স লেভেলে এটা 21 পর্যন্ত দেখেছি আমি, হয়তো এর থেকে বাড়তে পারে। এটা হচ্ছে কিবরা, এটা হচ্ছে লাভানিয়া রেড।
এগুলো এটা সাইজ আমি দেখেছি 3 পাউন্ড অবধি যাওয়া, 3 3.5 পাউন্ড, মানে প্রায় 1400-1500 গ্রাম মতো দেখেছি। এটা হচ্ছে অরিজানো ও JC01, এটা হচ্ছে পিঙ্ক হোয়াইট, আর এটা হচ্ছে ডিলাইট, ডিলাইটের ফুল এসছে দেখতে পাচ্ছেন। হচ্ছে মেক্সিকান রেড, কসমিক চার্লি, এটা হচ্ছে ভেরিকেটেড ইয়েলো। এটা অনেকে ভাবে যে এটা পচে গেছে, কিন্তু না, এটা কালারই পুরোটাই হলুদ, এত সুন্দর দেখতে। গোটা বাগানের এটা হচ্ছে অ্যাট্রাকটিভ একটা ড্রাগন। সর্বপ্রথম এই ড্রাগনটার প্রথমে নজর যায়। আর এটা হচ্ছে গডজিলা, আর এটা হচ্ছে আপনার হোয়াইট JSH, আর এটা হচ্ছে হানা, হানারও ফুল এসছে, দেখেন দেখতে পাচ্ছেন। এই ফুলটার কিন্তু কালারটা পুরোটাই আলাদা। আমার যে নতুন তৈরি করা একটা ভ্যারাইটি, ইসরায়েলি ইয়েলোর একটা ভ্যারাইটি, যেটা আমি সিডলিং করে গ্রাফটিং করেছি, I yellow Brunei. আর এটা একটা হচ্ছে ক্যাকটাস জাতীয় গাছ, কিন্তু এটা ভ্যারাইটি জানা নেই। এটা ফুলও কিন্তু এসেছিলো, খুবই সুন্দর দেখতে। এটা ফল কিন্তু এখনও পাওয়া যায়নি, ফুল এসেছিলো, দুটো ঝরে গেছিলো। এটা রুট স্টক হিসাবে খুব সুন্দর হবে। তাই যারা ড্রাগন চারা নিতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যারা বাগান করতে চান অথবা ছাদ বাগান করতে চান, তাদের যদি কোনো হেল্প লাগে তারাও ফোন করবেন, অবশ্যই আমরা চেষ্টা করব তাদের হেল্প করার জন্য। আজকে এই পর্যন্তই, আবার অন্য একটা ভিডিও আপনাদের আপডেট জানাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার পরের ভিডিওতে দেখা হবে। ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও।
মোটা, হ্যাঁ হ্যাঁ, কেটে ফেলছি।
খুব মোটা। চলো ছুঁয়ে দাও ওইদিকে।